আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ প্রত্যেকের জীবনী পড়ে দেখুন ভাই, তারা এরকম কষ্ট ভোগ করছে ভাই। ওই যে এখানে কে দাঁড়িয়ে আছে তার কাছে যায়, তাকে গিয়ে একটু আল কোরআনের আন্দোলন করার জন্য তাকে একটু দাওয়াত দিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আসলে আমাদের দেশে যা শুরু হয়েছে, যদি আমরা ভালো একটি সমাজ গঠন করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই আল কোরআনের আন্দোলন যারা করে তাদের সাথে শরিক হতে হবে, তাদের সাথে শরিক হতে হবে ভাই। তাহলে আসুন আমরা অবশ্যই যারা কোরআনকে সংবিধান বানাতে চায় তাদের সাথে গিয়ে দলে যোগ দিই ভাই, চলেন।
আরে মে আন্নে বকবকানে বদ্ধ রঞ্চে আন্নে গে তেরাক স্যার কোন দিন আন্নে কইছে আমার ধর হইতেন মে।
ও আচ্ছা ভাই, এই একটা লোক মন খারাপ করে দাঁড়িয়ে আছে, দেখি তো তার কি হয়েছে, একটু তার কাছে যাই। এ ভাই, আপনার কি হয়েছে ভাই, এখানে আপনি দাঁড়িয়ে আছেন কেন ভাই মন খারাপ করে? ভাই মন খারাপ করে দাঁড়িয়ে আছি ভাই। আজকে গিয়েছিলাম একজন ভাইকে দাওয়াত দিতাম ইসলামী আন্দোলনের সাথে যোগ দেওয়ার জন্য, কিন্তু সেই ভাই আমাকে যা ইচ্ছা তাই বলে দিছে ভাই। ভাই দাওয়াতি কাজ করতে গেলে এরকম কথা শুনতেই হবে ভাই। জি ভাই, এটাই তো দাঁড়িয়ে ভাবতেছি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি পরিমাণ অসহ্য মানসিক যন্ত্রণা সহ্য করার পরেও তিনি সেই দাওয়াতি কাজ থেকে চুল পরিমাণ পিছপা হন নাই। আমরা একটু সামান্যতেই ঘাবড়িয়ে গেলাম ভাই, এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভাবতেছি ভাই। হ্যাঁ ভাই, যুগে যুগে যারা ইসলামী আন্দোলন করেছে বা কালিমার দাওয়াত দিয়েছে তাদের সাথে মানুষ এরকম আচরণ করেছে ভাই। আপনি প্রত্যেকটা নবী রাসূলের জীবনী পড়ুন, সাহাবা ইকরামের জীবনী পড়ুন, তাবে তাবিনদের জীবনী পড়ুন, বা আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ প্রত্যেকের জীবনী পড়ে দেখুন ভাই, তারা এরকম কষ্ট ভোগ করছে ভাই। জি ভাই, এটাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি ভাই। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই বোঝার তৌফিক দান করে ভাই।